ওং মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনম নিত্যবুধং চিদানন্দং গুরু ব্রহ্ম নমাম্যহম। ভবপাশ বিনাশায় জ্ঞান দৃষ্টি প্রদর্শিনে নম সদ্গুরুবে তুভ্যং ভুক্তি মুক্তি প্রদায়িনে। নরাকার পরব্রহ্ম রূপায় জ্ঞান হারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। পরিব্রাজকাচার্য শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের মানসকন্যা শ্রীমতী নারায়ণী দেবী লীলা বিরচিত নীলাচলে ঠাকুর নিগমানন্দ গ্রন্থ থেকে পাঠ। ঠাকুর, তোমার স্মৃতিচারণমূলক গ্রন্থ পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। তেরোশো চল্লিশ বঙ্গাব্দ, তেরোশো চল্লিশ বঙ্গাব্দের চব্বিশে বৈশাখ ঠাকুরের চিঠি এলো। গরমের ছুটি পড়লেই যেন আমরা পুরী যাই, নির্দেশ দিয়েছেন। বিমলা মাসিমা ও সুকুমাকে মামাকে, সুকুমামা অর্থাৎ শ্রী সুখদেব সেন, ফণিবাবুর বোনপু, ঠাকুর একে আমার গৃহশিক্ষক রূপে মনোনীত করেছিলেন। সুকুমামাকে নিয়ে আমরা মা মেয়ে প্রায় এক বৎসর পরে কিছুদিনের মতো পুরী গিয়ে বাঁচলাম। হাওড়ায় প্রাণ হাঁপিয়ে উঠেছিল। সবসময় সমুদ্র আর পুরীর খোলামেলা আবহাওয়ার জন্য মন কাঁদত।
তেরোশো চল্লিশ বঙ্গাব্দের বৈশাখী ডাক্তার মা তার বাড়িখানা ঠাকুরকে বিক্রয় কবলা মূলে দান করেন। পুরী রেজিস্ট্রি অফিসে সেই বাড়ির দলিল রেজিস্ট্রি হয়। বাড়িটির নাম ছিল লক্ষণ কুঠির। সুরেন্দা, নৃপালজি ও সচ্চিদানন্দ সাহা সাক্ষী ছিলেন। তেরোশো সাতষট্টি বা আষট্টি বঙ্গাব্দে ওই বাড়ি বিক্রির টাকা বুঝে নিয়ে ডাক্তার মা নীলাচল কুটিরের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করেন। তেরোই আষাঢ় পর্যন্ত ঠাকুর নীলাচল কুটির হতে ভক্তদের চিঠি লিখেছেন দেখা যায়। সুতরাং অনুমান করি আষাঢ়ের শেষে তিনি আমাদের নিয়ে কলকাতা রওনা হলেন। আমাদের পঞ্চানন তলায় রেখে নিজে আবারও বেলগড়িয়ায় গিয়ে উঠলেন। এই সময় অন্নদা বলে মেদিনীপুরের একটি ছেলে তার সেবক হতে আসে। মনে হয় ছেলেটি আগে করকুসুমা আশ্রমে কিছুদিন ছিল, তারপর সম্ভবত হরেন্দার ভাবি সহচর হিসাবে তাকে পুরীতে পাঠাবার কথা হয়। নীলমণিদা পুরী থেকে ঠাকুরের সঙ্গে এসে বেলগড়িয়ায় ছিলেন। পুরী হতে পুরী যেতে হলে বা ঠাকুরের সদা সহচর থাকতে হলে কিছুদিন তালিম নেওয়া দরকার। কাজেই অন্নদা ব্রহ্মচারী বেলগড়িয়ায় এসে নীলমণিদা ও ভুবনদার কাছে তালিম নিতে লাগলেন। অল্পদিন পরেই ঠাকুর তাকে হাওড়ায় আমাদের কাছে পাঠিয়ে দিলেন। আমাদের রান্না খাওয়ার পৃথক ব্যবস্থা ছিল। বাজারহাট করা, আমাকে স্কুলে টিফিন দিয়ে আসা, স্কুল থেকে নিয়ে আসা, এসব কাজের জন্য মায়ের একজন লোক দরকার হতো ঠিকই।
এবং সে বেশ বিশ্বাসী লোক হওয়া চাই। এই ভাব অন্নদাভাইয়ের উপর ছিল। ছোটোখাটো বেটে গোলগাল ফুর্তিবাজ এই ছেলেটিকে ঠাকুরের বেশ ভালো লেগেছিল। পরে আবার অন্নদা ব্রহ্মচারীর কথা বলবো। বেলগড়িয়ায় আসার পর ঠাকুরের একখানা গাড়ি কেনা হয় সুধীরদার মাধ্যমে। প্রতিদিন বিকালে ঠাকুরকে একটু বেরিয়ে আনার জন্য এর ওর কাছে ধর্ণা দেওয়ার চেয়ে একটা গাড়ি কেনা ভালো, এই তার মনে হয়েছিল। তখন হাজার দেড়েক বা দু হাজার টাকা হলেই একখানা ভালো গাড়ি হতো। এই গাড়িটা বেশ বড় ছিল। আমার স্কুল শনি রবিবার বন্ধ, সুতরাং শুক্রবার সন্ধ্যায় গাড়ি আসতো। অন্নদাবাই আমাদের দুজনকে নিয়ে বেলগড়িয়ায় চলে যেতেন। কোনো কোনো দিন আমার ছোটো মাও, অর্থাৎ শ্রদ্ধেয় অশ্বিনীবাবুর মেয়ে মেজ মেয়ে ননিমা সঙ্গী হতেন। তিনি ওই দুইশত তিন নং পঞ্চানন তলার পাশের বাড়িতেই টিচার্স কোয়ার্টারে থাকতেন। তখনও বাড়ি হাওড়া বালিকা বিদ্যালয়ের কয়েকজন শিক্ষিকার বাসস্থলী। তার আগে তিনি আমাদের মতোই দাদামশাইয়ের বাড়ির একজন হয়েছিলেন। অনেক সময় ওই মোটরে বেলগড়িয়া হতে ঠাকুর নিজেই আসতেন, হয়তো আমাদের সঙ্গে দাদা মশাইকেও তুলে নিয়ে রেড রোড হয়ে এক পাক ঘুরে কিংবা কোনো কোনো দিন লেক পর্যন্ত বেরিয়ে ফেরার সময় তাকে পঞ্চানন তলায় নামিয়ে দিয়ে আমাদের নিয়ে চলে যেতেন। গুরুদাস অর্থাৎ ফণিবাবুর ছোট ছেলে আমার সমবয়সী ছিল, সে তো আগেই বলেছি। বেচারি রুজি ভাবে নীলুরা কেমন বেড়াতে যায়, আমি যদি একদিন ঠাকুরের সঙ্গে মোটরে বেড়াতে যেতাম। কিন্তু তার বাবা সে কথা মুখেও আনবেন না। নীলুটাও এমন মাইরি, কোনোদিন ঠাকুরকে বলবে না যে বাবা খোকা চলুক না। মুখে কিন্তু তখন গুরুদাস গুণাক্ষরে এসব আমায় বলেনি, মনে হয় বাবা শুনলে মেরে ফেলবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।